এক জঙ্গলে এক শিয়াল থাকতো। শিয়ালের সংসারে ছিল খুব অভাব। একবেলা খেলে তো দুবেলা না খেয়ে থাকতে হতো। একদিন শিয়ালের বউ শিয়ালকে বলছে, এই শোনো না গো, আজ একটু ভালো মন্দ রান্না করতে ইচ্ছে করছে গো, তুমি একটু বাজার থেকে মাংস কিনে এনো। ছেলেটা রোজ মাংস খাবার জন্য বায়না করে। ছোট মানুষ রোজ রোজ শাক পাতা ভর্তা ভাজি খেতে চায় না গো।
কি মাংস? মাংস কিনবো সেই টাকা কোথায়? বাজারে মাংসের যেই দাম, প্রতি কেজি সাতশো পঞ্চাশ টাকা। আমি প্রতিদিন মাত্র দুইশো টাকা করে পাই মহাজনের কাছ থেকে। সাড়ে সাতশো টাকা দিয়ে মাংস কিনবো কি করে?
এমন সময় শিয়ালের ছেলে কেজলু এলো সেখানে।
বাবা, বাবা, ও বাবা, আমি পরোটা খাবো বাবা। পাশের বাড়ির চুস্কি হরিণদের বাড়িতে আজ পরোটা এনেছে, পরোটার ঘ্রাণে বাবা জিভে জল এসে যাচ্ছে। ও বাবা, পরোটা আনবে বাবা?
তোদের মা ছেলের আবদার শুনে আমি অবাক হয়ে যাচ্ছি। দুই পয়সা কামাই নেই, অথচ একজন পরাটা অন্যজন মাংস খেতে চাস। বলি, টাকা কি গাছে ঝোলে রে? পরাটা কেনার টাকা কোথায় পাবো? চল আমার সাথে কাজে যাবি।
কাজে যাবে মানে? ও ছোট, ওর এখন লেখাপড়ার বয়স, ও কাজে যাবে কেন? কেজলু এখন স্কুলে যাবে।
উম আবার স্কুল? গরিবের আবার কিসের স্কুল, কিসের লেখাপড়া রে? এই লেখাপড়া কি করে কি লাভ আছে? তার চাইতে আমার সাথে কাজে গেলে বাপ ছেলে মিলে ডাবল ইনকাম হবে, আর সেই টাকা দিয়ে সংসারে অভাব কিছুটা হলেও কমবে।
বাবা, লাগবে না তোমার পরোটা কিনে দেওয়া, আমি স্কুলে যাব বাবা, বড় হয়ে অনেক বড় চাকরি করব।
এক একজনের নোলা দেখলে শরীরে রাগ উঠে যায়। পরাটা খাবে? আরে পরোটা তো বড় লোকদের খাবার, আমাদের মতো গরিবরা ঠিকমতো ভাত খেতে পারে না, পরোটা খাবে কি করে?
বলেছি তো বাবা, আমার পরোটা লাগবে না, খাবো না আমি পরোটা, তবু স্কুল ছাড়তে পারবো না আমি।
ঠিক আছে, তাহলে আমিই যাচ্ছি কাজ করতে।
শিয়াল তখন ঘর থেকে বেরিয়ে গেল। ক্যাচা তখন মাকে বলল,
মা, ও মা, আমরা কবে বড়লোক হব? পরোটা কি শুধু বড় লোকেরা খায় মা? আমাদের মতো গরিবদেরও তো পরোটা খেতে ইচ্ছে করে। ও মা, বলো না মা, আমি কি তবে পরোটা কখনোই খেতে পারবো না?
বাবারে, আমরা গরিব, দেখলি তো তোর বাবা কতগুলো কথা শুনিয়ে গেল। মন খারাপ করিস না বাবা, বড় হয়ে লেখাপড়া করে যখন অনেক বড় চাকরি করবি তখন অনেক পরাটা খেতে পারবি বাবা। কেজলু বনের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। পথে ছাগলের সাথে দেখা হলো।
কিরে কেজা, এই ভর দুপুরে কোথায় যাচ্ছিস? জানি না, মন ভালো না, তাই যেদিকে দু চোখ যায় যাচ্ছি।
কেজা হাঁটতে হাঁটতে এক নদীর ধারে এসে পৌঁছলো। নদীর ধারে একটি গাছ ছিল। কেজলু গাছের নিচে যেয়ে বসলো এবং ক্লান্তিতে ঘুমিয়ে পড়ল। কেজার যখন ঘুম ভাঙলো, চোখ খুলে দেখে কেজার সামনে দুটি কুমির দাঁড়ানো।
কুমির? আমি কোথায়? মনে হয় অনেকক্ষণ ঘুমিয়েছি, যাই এখন বাড়ি যাই।
দাঁড়াও কেজলু, যেও না, আমাদের সাহায্য করো, আমাদের ছেলেকে বাঁচাও, আমাদের সাহায্য করো। এক দানব জিন আমাদের ছেলেকে বেঁধে রেখেছে। আমাদের পশুকুলের মধ্যে তোমরা হচ্ছ জাতে শিয়াল, তোমরা সব চাইতে চালাক প্রাণী, তুমিই পারবে আমাদের সন্তানকে আমাদের বুকে ফিরিয়ে দিতে।
না মানে আমি? আচ্ছা ঠিক আছে, কিন্তু আগে তো বলো সেই জিন কোথায়?
এই জঙ্গলের শেষ মাথায় এক অসত্য গাছ আছে, জিন সেই গাছেই আমাদের ছেলেকে আটকে রেখেছে, আর ওই অসত্য গাছেই জিন থাকে।
ঠিক আছে, তবে আমি যাব তোমাদের ছেলেকে উদ্ধার করতে।
তুমি ভয় পেও না কেজলু, আমরাও আসছি তোমার পেছন পেছন।
কেজা তখন বনের রাস্তা দিয়ে হাঁটা শুরু করলো। পথে যেতে যেতে দেখলো একটি পেয়ারা গাছের সামনে অনেক ময়লা জমে আছে। কেজলু তখন বলল,
আহারে, এই পেয়ারা গাছটাতে কত ময়লা জমেছে, যাই গাছটা একটু পরিষ্কার করে দেই।
কেজলু পেয়ারা গাছটা পরিষ্কার করে দিল। যখন চলে যেতে যাবে তখনই পেয়ারা গাছটি কেজাকে ডাক দিল।
শুনছো কেজলু, তোমার মনে অনেক মায়া, তুমি আমাকে পরিষ্কার করে দিয়েছো, তাই আমি তোমাকে বর দিচ্ছি। আমার গাছের নিচে একটি লাঠি দেখছো? এই লাঠি একটি জাদুর লাঠি। কেউ যদি কোনো খারাপ কাজ করে তাহলে লাঠিকে শুধু বলবে লাগ ভেলকি লাগ, আর লাঠি তখনই তাকে পেটাতে থাকবে।
কেজলু তখন লাঠিটি নিয়ে আবার হাঁটা দিল। হাঁটতে হাঁটতে এক সময় সেই অসত্য গাছের সামনে এসে পৌঁছলো। কেজলু দেখলো কে যেন কান্না করছে, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। কেজলু তখন বলল,
আরে কে কে কাঁদছে? কাউকেই তো দেখতে পাচ্ছি না। ও, মনে হয় কুমির ছানা কান্না করছে, কিন্তু আশেপাশে জিনকে তো কোথাও দেখতে পারছি না, আর কুমির ছানাই বা কোথায়?
হঠাৎ শূন্য থেকে এক জিন এলো আর বলল,
<laughs> কে? ও, একটা বাচ্চা শিয়াল আমার কাছে ধরা পড়তে নিজেই চলে এসেছে। তোকেও এখন আমি বন্দি করে রাখবো।
কি এত বড় সাহস, আমাকেও বন্দি করবে? দাঁড়া, এক্ষুনি তোকে মজা দেখাচ্ছি।
কেজলু লাঠিকে তখন বলল, লাগ ভেলকি লাগ। আর ঠিক তখনই লাঠি উড়ে যেয়ে জিনকে পেটাতে শুরু করলো।
ওরে বাবা রে, ওরে মা রে, মরে গেলাম রে, বাঁচাও রে। কেজলু, আমাকে ছেড়ে দে, তুই যা চাইবি আমি তোকে তাই দেব, আমাকে ছেড়ে দে। আর কখন আমি কাউকেই বন্দি করব না, কথা দিলাম তোকে। উ আ ও উ।
লাঠি, এবার থাম।
লাঠিকে থামার আদেশ দেবার সাথে সাথেই লাঠি থেমে গেল। আর জিন তার জাদু শক্তি দিয়ে,
তোমাকে অনেক ধন্যবাদ কেজলু, তুমি আমাদের ছেলেকে আমাদের বুকে ফিরিয়ে দিয়েছো। এখন আমরাও তোমাকে কিছু দিতে চাই।
কি দিতে চাও কুমির? আমাকে কি দিতে চাও?
সেটা তো এখন বলবো না, আগে বাড়ি যাও, তখনই বুঝতে পারবে।
কেজলু তখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। কেজলু বাড়ির উঠানে গিয়ে তো পুরাই অবাক, কারণ কেজলুদের বাড়ির উঠানে একটি গাছ, আর সেই গাছে অনেক পরাটা ঝুলছে।
মা, মা, দেখেছো আমাদের উঠানে একটি পরাটা গাছ।
হ্যাঁ বাবা, কিন্তু বুঝলাম না পরাটা গাছ কিভাবে হলো, এটাও কি সম্ভব? কেজা সব ঘটনা আমাকে খুলে বলল। সব শুনে শিয়াল বলল, কুমির ভাই বোধহয় তোমাকে এই পরাটা গাছটি উপহার দিয়েছে বাবা।
হ্যাঁ মা, আমরা এখন বড়লোকদের মতো রোজ পরোটা খেতে পারবো, আর বাকি পরোটা বাজারে বিক্রিও করতে পারবো।
হ্যাঁ বাবা হ্যাঁ, সবই মহান আল্লাহ তাআলার দয়া। কেজলু শিয়ালদের আর কোনো অভাব রইল না। বাজারে পরাটা বিক্রি করে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। শিয়ালের মেয়ে মৌয়ের বিয়ের প্রস্তাব নিয়ে ছাগল এসেছে শিয়ালের বাসায়।
শিয়ালনি বুবু, কেমন আছো? তোমার কাছে একটি আবদার নিয়ে এসেছি, তুমি কিন্তু না করতে পারবে না।
কি আবদার আপা?
তোমার মেয়ে মৌ তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, দেখতে খুবই সুন্দরী আর সংসারী হয়েছে মেয়েটা। তাই ওর সাথে পাশের গ্রামের শিয়াল ছেলে সোহাগের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি, তুমি কিন্তু না করতে পারবে না বুবু।
মেয়ে বড় হলে তাকে তো বিয়ে দিতেই হবে আপা। তা সোহাগ পাত্র হিসেবে কেমন?
সে তুমি নিশ্চিন্তে থাকতে পারো বুবু, সোহাগ পাত্র হিসেবে লাখে একটা, যেমন সুন্দর চেহারা তেমনি নম্রভদ্র আচরণ। এছাড়া ছেলের কোনো চাও নেই বুবু। এই ছেলেকে হাতছাড়া করা একদম ঠিক হবে না।
সে না হয় বুঝলাম, কিন্তু তাদের কি আমার মেয়েকে পছন্দ হবে? আমি নিতান্তই গরিব শিয়ালনি, কোনো রকম টেনে টুনে সংসার চালাই।
তুমি জেনে খুশি হবে যে কয়েকদিন আগে সোহাগ এই দিক দিয়ে যাওয়ার সময় তোমার মেয়েকে দেখেছে, দেখেই নাকি তার খুব পছন্দ হয়েছে, সেজন্যই তো আমাকে তোমার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে পাঠিয়েছে।
ছেলের পক্ষের বিশেষ কোনো দাবি দাওয়া আছে আপা? বোঝোই তো আমার অবস্থা।
আরে না, তুমি তোমার সামর্থ্য অনুযায়ী তোমার মেয়েকে যা খুশি দিও, আর তোমার মেয়েকে তুমি যা দেবে তা তো তোমার মেয়েরই থাকবে। তুমি আর অমত করো না বুবু, রাজি হয়ে যাও।
ঠিক আছে, আমার আর কোনো আপত্তি নেই। তাহলে আগামী শুক্রবারই বিয়ের দিন ঠিক করলাম।
আলহামদুলিল্লাহ। আমি তবে যাই আপা, ছেলে পক্ষকে গিয়ে এক্ষুনি খবরটা জানাই।
শিয়ালনির বাসায় শিয়ালনির মেয়ে বিয়ের সাজে সেজেছে, তার পাশেই সোহাগ দাঁড়ানো, মাঝখানে ছাগলকে নিয়ে দুই শিয়ালনি কথা বলছে। আমার অনেক কষ্টে আর আদরে বড় করা মেয়েকে আজ আপনাদের হাতে তুলে দিচ্ছি আপা। ও এখনো অনেক কিছুই বোঝে না। নতুন সংসারে গিয়ে কিছু ভুল ত্রুটি করে ফেললে আপনারা একটু বুঝিয়ে দিয়েন।
এ কি বলছো বুবু, তোমার মেয়ে ওদের ঘরেও মেয়ের মতোই আদরে থাকবে, তুমি কোনো চিন্তা করো না। ওদেরকে দোয়া করে এবার বিদায় দাও, আমাদের অনেকটা পথ যেতে হবে।
মা রে, নতুন সংসারে যাচ্ছিস, সাবধানে থাকিস। শাশুড়ি হচ্ছে মায়ের মতো, তার কথার বাইরে কোনো কাজ করবি না। আমার মেয়েটাকে দেখে রেখো বাবা। আল্লাহ তোমাদের দুজনকেই সুখে রাখুন। শিয়ালনির কথা শেষ হলে বউকে নিয়ে ছেলে বাড়ির সবাই চলে গেল। এর মা খাটের ওপর বসে আছে। সে চিৎকার দিয়ে বলতে লাগলো, বলি সকালবেলা কি আমাকে চা না খেয়েই থাকতে হবে? ছেলেকে বিয়ে করিয়ে আমি মনে হয় বাড়িতে বউ না এনে জমিদার কন্যা এনেছি। সকাল গড়িয়ে দুপুর হতে চললো, এখনো নবাবজাদির ঘুম ভাঙেনি। এমন সময় নতুন বউ চা নিয়ে এলো। এই নিন মা, আপনার চা।
আমি সকালেই উঠেছি মা, চুলায় গ্যাস ছিল না বলে আপনার চা দিতে একটু দেরি হয়ে গেল মা। কাল থেকে আর এমন হবে না, রাগ করবেন না মা। ছি, এটা কি চা বানিয়েছো? তোমার মা কি তোমাকে এই সামান্য চা বানানোও শেখায়নি? নাকি তোমরা জীবনে কোনোদিন চাই খাওনি? এখানে দাঁড়িয়ে না থেকে যাও, তাড়াতাড়ি নাস্তা বানাও। নাস্তার টেবিলে সোহাগ আর সোহাগের মা বসে আছে, আর মৌ একটি একটি করে নাস্তার আইটেম এনে টেবিলে রাখছে। সোহাগের মা রেগে বলতে লাগলো, জমিদারের মেয়ে এসেছে আমাদের ঘরে বউ হয়ে, কাজে কর্মে তার হাত চলে না। সে কখন থেকে নাস্তার টেবিলে বসে আছি, এখনো মহারানীর নাস্তাটাই ঠিকমতো দিতে পারলো না।
আহ মা, এমন করছো কেন? ও এ বাড়িতে নতুন, কয়েকটা দিন যেতে দাও, দেখবে সব ঠিক হয়ে গেছে। আর অন্যদিন তো তুমি আর বাসার কাজের মেয়েটা মিলেই সব করো, আজ কাজের মেয়েটা আসেনি, তুমিও তো ওকে একটু সাহায্য করোনি। শুধু শুধু ওকে বকাবকি করে কি লাভ মা?
কাল বিয়ে করেছিস আর আজই বেয়াদবের মতো কথা বলা শুরু করেছিস। কি দেখেছিস তুই এই মেয়ের মধ্যে? কত শখ ছিল আমার পাগলদের বাড়িতে তোকে বিয়ে করাবো। পাগলের সাথে বিয়ে করালে ওরা কত কিছু উপহার দিত, নগদ দশ লক্ষ টাকা আর দশ ভরি স্বর্ণ দিত, সাথে তোদের থাকার ঘরটাও ফার্নিচার দিয়ে সাজিয়ে দিত। আর আমার অমতে এই বিয়ে করলি একটা ফকিন্নি ঘরের মেয়েকে, না দিল নগদ টাকা, না দিল গয়নাগাটি, এমনকি ফার্নিচার পর্যন্তও দিল না।
মা, তোমাকে না আমি আগেই বলেছি বিয়েতে আমি কোনো যৌতুক চাই না, এখন তাহলে তুমি আবার এসব বলছো কেন?
যৌতুক চাই না বলে কি ওরা কোনো উপহারও দেবে না? আরে গরিব তো যে কেউই হতে পারে, তাই বলে মন মানসিকতা ছোট হবে কেন? ছোট লোক কোথাকার ফকিন্নি। আমার সহজ সরল ছেলেটাকে ভুলিয়ে ভালিয়ে ফকিন্নি তার মেয়েটাকে আমার সংসারে চাপিয়ে দিল। খয়রাতি কোথাকার! এই খয়রাতিকে ঘরে এনে আমার জাতটাই গেল।
মায়ের এসব কথা ভালো না লাগায় সোহাগ অল্প কিছু খেয়েই বাইরে চলে গেল। কিন্তু সোহাগের মা মৌকে কথা শুনিয়েই যেতে লাগলো। এতক্ষণ নতুন বউ পাশে দাঁড়িয়ে সব চুপচাপ শুনলেও তার মায়ের অপমান সে সহ্য করতে পারল না, তাই প্রতিবাদ করে বলে উঠল, এসব কি বলছেন মা? আপনি আমাকে কথা শোনান তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি আমার মাকে নিয়ে আজে বাজে কথা বলছেন কেন? আমাদের সম্পর্কে সব কিছু জেনে শুনেই তো আপনারা আমার মায়ের কাছে আমার বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলেন, তাহলে এখন কেন এসব কথা বলছেন মা? সোহাগের মা মৌয়ের কথায় আরও রেগে গেল। যাদব, তোর মা তোকে কোনো আদব কয়দা শেখায়নি? আর নিজেই তো ছোট লোক, মেয়েকে আর কি শিক্ষা দেবে? মুখ সামলে কথা বলুন মা, আমার মায়ের অপমান আমি কিছুতেই মেনে নেব না। এক জঙ্গলে এক শিয়াল থাকতো। শিয়ালের সংসারে ছিল খুব অভাব। একবেলা খেলে তো দুবেলা না খেয়ে থাকতে হতো। একদিন শিয়ালের বউ শিয়ালকে বলছে, এই শোনো না গো, আজ একটু ভালো মন্দ রান্না করতে ইচ্ছে করছে গো, তুমি একটু বাজার থেকে মাংস কিনে এনো। ছেলেটা রোজ মাংস খাবার জন্য বায়না করে, ছোট মানুষ রোজ রোজ শাক পাতা ভর্তা ভাজি খেতে চায় না গো।
কি মাংস? মাংস কিনবো সেই টাকা কোথায়? বাজারে মাংসের যেই দাম, প্রতি কেজি সাতশো পঞ্চাশ টাকা। আমি প্রতিদিন মাত্র দুইশো টাকা করে পাই মহাজনের কাছ থেকে। সাড়ে সাতশো টাকা দিয়ে মাংস কিনবো কি করে?
এমন সময় শিয়ালের ছেলে কেজলু এলো সেখানে।
বাবা, বাবা, ও বাবা, আমি পরাটা খাবো বাবা। পাশের বাড়ির চুস্কি হরিণদের বাড়িতে আজ পরাটা এনেছে, পরাটার ঘ্রাণে বাবা জিভে জল এসে যাচ্ছে। ও বাবা, পরাটা আনবে বাবা?
তোদের মা ছেলের আবদার শুনে আমি অবাক হয়ে যাচ্ছি। দুই পয়সা কামাই নেই, অথচ একজন পরাটা অন্যজন মাংস খেতে চাস। বলি, টাকা কি গাছে ঝোলে রে? পরাটা কেনার টাকা কোথায় পাবো? চল আমার সাথে কাজে যাবি।
কাজে যাবে মানে? ও ছোট, ওর এখন লেখাপড়ার বয়স, ও কাজে যাবে কেন? কেজলু এখন স্কুলে যাবে।
উম আবার স্কুল? গরিবের আবার কিসের স্কুল, কিসের লেখাপড়া রে? এই লেখাপড়া কি করে কি লাভ আছে? তার চাইতে আমার সাথে কাজে গেলে বাপ ছেলে মিলে ডাবল ইনকাম হবে, আর সেই টাকা দিয়ে সংসারে অভাব কিছুটা হলেও কমবে।
বাবা, লাগবে না তোমার পরোটা কিনে দেওয়া, আমি স্কুলে যাব বাবা, বড় হয়ে অনেক বড় চাকরি করব।
এক একজনের নোলা দেখলে শরীরে রাগ উঠে যায়। পরোটা খাবে? আরে পরোটা তো বড় লোকদের খাবার, আমাদের মতো গরিবরা ঠিকমতো ভাত খেতে পারে না, পরোটা খাবে কি করে?
বলেছি তো বাবা, আমার পরোটা লাগবে না, খাবো না আমি পরোটা, তবু স্কুল ছাড়তে পারবো না আমি।
ঠিক আছে, তাহলে আমিই যাচ্ছি কাজ করতে।
শিয়াল তখন ঘর থেকে বেরিয়ে গেল। ক্যাজা তখন মাকে বলল,
মা, ও মা, আমরা কবে বড়লোক হব? পরোটা কি শুধু বড় লোকেরা খায় মা? আমাদের মতো গরিবদেরও তো পরোটা খেতে ইচ্ছে করে। ও মা, বলো না মা, আমি কি তবে পরোটা কখনোই খেতে পারবো না?
বাবারে, আমরা গরিব, দেখলি তো তোর বাবা কতগুলো কথা শুনিয়ে গেল। মন খারাপ করিস না বাবা, বড় হয়ে লেখাপড়া করে যখন অনেক বড় চাকরি করবি তখন অনেক পরাটা খেতে পারবি বাবা। কেজলু বনের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। পথে ছাগলের সাথে দেখা হলো।
কিরে কেজা, এই ভর দুপুরে কোথায় যাচ্ছিস? জানি না, মন ভালো না, তাই যেদিকে দু চোখ যায় যাচ্ছি।
কেজা হাঁটতে হাঁটতে এক নদীর ধারে এসে পৌঁছলো। নদীর ধারে একটি গাছ ছিল। কেজলু গাছের নিচে যেয়ে বসলো এবং ক্লান্তিতে ঘুমিয়ে পড়ল। কেজার যখন ঘুম ভাঙলো, চোখ খুলে দেখে কেজার সামনে দুটি কুমির দাঁড়ানো।
কুমির? আমি কোথায়? মনে হয় অনেকক্ষণ ঘুমিয়েছি, যাই এখন বাড়ি যাই।
দাঁড়াও কেজলু, যেও না, আমাদের সাহায্য করো, আমাদের ছেলেকে বাঁচাও, আমাদের সাহায্য করো। এক দানব জিন আমাদের ছেলেকে বেঁধে রেখেছে। আমাদের পশুকুলের মধ্যে তোমরা হচ্ছ যাতে শিয়াল, তোমরা সব চাইতে চালাক প্রাণী, তুমি পারবেই আমাদের সন্তানকে আমাদের বুকে ফিরিয়ে দিতে।
না মানে আমি? আচ্ছা ঠিক আছে, কিন্তু আগে তো বলো সেই জিন কোথায়?
এই জঙ্গলের শেষ মাথায় এক অসত্য গাছ আছে, জিন সেই গাছেই আমাদের ছেলেকে আটকে রেখেছে, আর ওই অসত্য গাছেই জিন থাকে।
ঠিক আছে, তবে আমি যাব তোমাদের ছেলেকে উদ্ধার করতে।
তুমি ভয় পেও না কেজলু, আমরাও আসছি তোমার পেছন পেছন।
কেজা তখন বনের রাস্তা দিয়ে হাঁটা শুরু করলো। পথে যেতে যেতে দেখলো একটি পেয়ারা গাছের সামনে অনেক ময়লা জমে আছে। কেজলু তখন বলল,
আহারে, এই পেয়ারা গাছটাতে কত ময়লা জমেছে, যাই গাছটা একটু পরিষ্কার করে দেই।
কেজলু পেয়ারা গাছটা পরিষ্কার করে দিল। যখন চলে যেতে যাবে তখনই পেয়ারা গাছটি কেজাকে ডাক দিল।
শুনছো কেজলু, তোমার মনে অনেক মায়া, তুমি আমাকে পরিষ্কার করে দিয়েছো, তাই আমি তোমাকে বর দিচ্ছি। আমার গাছের নিচে একটি লাঠি দেখছো? এই লাঠি একটি জাদুর লাঠি। কেউ যদি কোনো খারাপ কাজ করে তাহলে লাঠিকে শুধু বলবে লাগ ভেলকি লাগ, আর লাঠি তখনই তাকে পেটাতে থাকবে।
কেজলু তখন লাঠিটি নিয়ে আবার হাঁটা দিল। হাঁটতে হাঁটতে এক সময় সেই অসত্য গাছের সামনে এসে পৌঁছলো। কেজলু দেখলো কে যেন কান্না করছে, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। কেজলু তখন বলল,
আরে কে কে কাঁদছে? কাউকেই তো দেখতে পাচ্ছি না। ও, মনে হয় কুমির ছানা কান্না করছে, কিন্তু আশেপাশে জিনকে তো কোথাও দেখতে পারছি না, আর কুমির ছানাই বা কোথায়?
হঠাৎ শূন্য থেকে এক জিন এলো আর বলল,
<laughs> কে? ও, একটা বাচ্চা শিয়াল আমার কাছে ধরা পড়তে নিজেই চলে এসেছে। তোকেও এখন আমি বন্দি করে রাখবো।
কি এত বড় সাহস, আমাকেও বন্দি করবে? দাঁড়া, এক্ষুনি তোকে মজা দেখাচ্ছি।
কেজলু লাঠিকে তখন বলল, লাগ ভেলকি লাগ। আর ঠিক তখনই লাঠি উড়ে যে জিনকে পেটাতে শুরু করলো।
ওরে বাবা রে, ওরে মা রে, মরে গেলাম রে, বাঁচাও রে। কেজলু, আমাকে ছেড়ে দে, তুই যা চাইবি আমি তোকে তাই দেব, আমাকে ছেড়ে দে। আর কখন আমি কাউকেই বন্দি করব না, কথা দিলাম তোকে। উ আ ও উ।
লাঠি, এবার থাম।
লাঠিকে থামার আদেশ দেবার সাথে সাথেই লাঠি থেমে গেল। আর জিন তার জাদু শক্তি দিয়ে,
তোমাকে অনেক ধন্যবাদ কেজলু, তুমি আমাদের ছেলেকে আমাদের বুকে ফিরিয়ে দিয়েছো। এখন আমরাও তোমাকে কিছু দিতে চাই।
কি দিতে চাও কুমির? আমাকে কি দিতে চাও?
সেটা তো এখন বলবো না, আগে বাড়ি যাও, তখনই বুঝতে পারবে।
কেজলু তখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। কেজলু বাড়ির উঠানে গিয়ে তো পুরাই অবাক, কারণ কেজলুদের বাড়ির উঠানে একটি গাছ, আর সেই গাছে অনেক পরাটা ঝুলছে।
মা, মা, দেখেছো আমাদের উঠানে একটি পরাটা গাছ।
হ্যাঁ বাবা, কিন্তু বুঝলাম না পরাটা গাছ কিভাবে হলো, এটাও কি সম্ভব? কেজা সব ঘটনা আমাকে খুলে বলল। সব শুনে শিয়াল বলল, কুমির ভাই বোধহয় তোমাকে এই পরাটা গাছটি উপহার দিয়েছে বাবা।
হ্যাঁ মা, আমরা এখন বড়লোকদের মতো রোজ পরোটা খেতে পারবো, আর বাকি পরোটা বাজারে বিক্রিও করতে পারবো।
হ্যাঁ বাবা হ্যাঁ, সবই মহান আল্লাহ তাআলার দয়া। কেজলু শিয়ালদের আর কোনো অভাব রইল না। বাজারে পরাটা বিক্রি করে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।